হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে বাড়ির সব জঞ্জাল কেটে ফেলে দিচ্ছি। তো একজনকে পেয়েছি, আমরা নিজে হাতে করছি না, একজনকে একটা লেবার দিয়ে কাজ করাচ্ছি। তো যাই হোক, দেখো কত জঙ্গল হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল 10:10 বাজে, খুব সুন্দর টাইম। তো আমি রান্নাঘরে রান্না করছি। কি রান্না করছি দেখাচ্ছি। কালকে পেঁপে টেপে খেয়ে আজকে বলছি চিকেন খাবো। তো আমার তো ইচ্ছা ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল করার, তো ওরা আনলো না, আর চিকেন এনেছে, চিকেন ভালোবাসে, তো তাই খাই। তো রান্না করছি, দেখো যারা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর বাড়িতে আজকে বাড়ি পরিষ্কার করছি, তা একজনকে ডেকে নিয়ে এসে সব কত জঙ্গল দেখাচ্ছি বন্ধুরা, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও চলো। দেখো বন্ধুরা, চিকেন রান্না হচ্ছে। আর এই দিকে দেখো ও এসে ম্যাও ম্যাও করছে, ও ভাত খাবে বলে। এখন তো দেবো না, জোজোরা খাবে তখন দেবো। তো চলো বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। মিঠু স্যার চুপ করে বসে আছে। আর ওই দিকে নেওয়ার মতো অপশন নেই। শশা এনেছেন? গাজর তো খাবে না, শশা খাবে। লেবু আছে তো ঘরে, তাহলে আপনি শশা পেলে নিয়ে আসবেন।
বন্ধুরা দেখো, ওইখানে একটা বট গাছ হয়ে গেছিল। তা আমার বাড়ির আর ওই পাশের বাড়ির মাঝখানে, তো ওদের বাড়ি তো নষ্ট হয়েই যেত, আমার বাড়ির পাঁচিলও ফাটিয়ে দিত। তো যাই হোক, সে বটগাছটা এর আগে বাড়ি কেটে দিতাম, কিন্তু ওর মধ্যে মৌমাছির চাক হয়ে গেছিলো, ভোমরার চাক হয়ে গেছিলো, ওই জন্য তখন আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম। এখন এবার দেখলাম আর নেই, তাই জন্য এইবার আমার আগের ভিডিওতে আছে দেখবা যে আমরা আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছি বলতার চাক, মৌমাছি না বলতা। তো যাই হোক, দেখো একটা ট্রলি নিয়ে এসছে, মানে ওই এই জঞ্জালগুলো তো ফেলার জায়গা নেই আমাদের এখানে, মিউনিসিপ্যালিটির অনেক নিয়ম, যেখানে সেখানে জিনিস ফেলা যাবে না। তো কোথায় ফেলা যাবে সেটা আমার ছেলে নিয়ে যাচ্ছে। তো দেখো কত গাছ হয়ে গেছে, কি বলবো যে হ্যাঁ, কয়েক মানে তাও শীতে, এই যদি বর্ষার হতো তার মনে হয় 3-4 গাড়ি হয়ে যেত এরকম ধারা।
যাবে তো পড়তে পড়তে যাবে না।
তো প্রথমে সুইপারকে খবর দিলাম, সুইপার বললো ও অনেক লাগবে, অনেক টাকা লাগবে। তারপরে যাই হোক রাজমিস্ত্রিকে ফোন করে এই লেবারটাকে পাঠালো। এই দাদাটা খুব সুন্দর করেই পরিষ্কার করে দিল। তা এই টবগুলো বলতে এই টবগুলো তো রাখবো না, আর রাখবো হচ্ছে শুধু পদ্মেরগুলো, কারণ যেগুলো গাছগুলো নেই শুকিয়ে গেছে, শুধু শুধু টব, ওই বর্ষার জল পড়বে, পড়ে আবার টবগুলো হবে কি না আবার আগাছা জন্ম নেবে।
দেখো বন্ধুরা, এইভাবে বাড়িটা অল্প একটু করেছে, আজকে আর পারলো না, যে করছিল সে আবার আর একদিন আসবে। তো টবগুলো তো মাটির দরকার নেই, নাহলে বর্ষাকালে জল পড়ে ওর মধ্যে আবার আগাছা হবে। তো টবগুলো তাই জন্য মাটি ফেলে দিয়ে উপর করেছি। এইদিকে কিছু ভাঙড়িকে দিয়ে দেবো। আর এই দেখো কলপাটটা পরিষ্কার করে দিলাম আমি, বালতি উপর করে দিয়েছি। মিউনিসিপ্যালিটির জল এসেছিলো, ওই দিয়ে ধুলাম, কারণ এই জায়গাটা আমাকে কাচতে হবে। আর এই মাটিগুলো টবের থেকে ফেলে এইখানে নারকেল গাছের গোড়াটা ঠিক করে দিয়েছি। আর এবার থেকে ডাস্টবিন মানে ওইখানে এঁটো টেটো ফেলবো ওই কোনাটায়, তাহলে আর নষ্ট হবে না কোথাও। আর এগুলো কালকে মাসি এসে মোটামুটি ঝাড় দিয়ে দেবে। এই দেখো একটা নারকেল পড়েছিল, যখন কাজ হচ্ছিল একটা গাছ থেকে নারকেল পড়লো, একটা পড়লো আমাদের রাস্তায় আর একটা পড়লো ওই বাইরের জঙ্গলে। তা ওই জঙ্গলে তো আর যাবো না। তো যাই হোক একটা খেলো। আর এই পদ্মগুলো রেখেছি, পদ্মগুলো থাকবে, এগুলো খুব শখের জিনিস। আর এই মানি প্ল্যান্ট গাছটা, এগুলো সব আবার একদিন লোক ডেকে করতে হবে, সব তো আর একের সাথে হলো না, আর পারছেও না, দেখলাম হাঁপাচ্ছে। তো যাই হোক, আর ওইগুলো ভাঙড়ি, এই দেখো ভাঙড়ি, ভাঙড়ির জন্য এগুলো সব রেখেছি। ভাঙড়ি পেলাম না আজকে, ভাঙড়ি আসুক কেউ দিয়ে দেবো। তো যাই হোক, ওই দেখো ক্যান্ডি দোলনার মধ্যে বসে আছে। এখন বিকেল হয়ে গেছে, মোটামুটি 4টে 10-15 বাজে। দাঁড়াও মোবাইলেই দেখে বলি, হ্যাঁ 4টে 9 বাজে, ঠিকই বলেছি। তো চলো বন্ধুরা, দাঁড়াও ফ্রন্ট ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি একবার মুখটা। তো বন্ধুরা এই দেখো, আমি সারাদিন হেঁটেছি হেঁটেছি হেঁটেছি। এই দেখো, এটা আমাদের অ্যাডভেস্টারের ঘর, বহু পুরনো ঘর, বাবার আমলে ছিল। তা আমরা আর ভাঙিনি, ভেতর দিয়ে একটু জল পড়ে বলে ওপরে না ওই প্লাস্টিক পাতা আছে কালো রঙের মোটা মোটা প্লাস্টিকগুলো, তো ওইটাতেই রান্না করি। ওইটাই দেখো তোমরা, ভেতরটা আমি ইয়ে করেছি। আর এই যে টপ টপগুলো সাজানো আছে। আর এই নারকেল গাছের গোড়াটা আজকে এরকম পরিষ্কার করে দিলাম। যাই হোক, ওইটা কল, আর এইটা হচ্ছে মিউনিসিপ্যালিটির জল। আর সব তো দেখেছো মোটামুটি। এটা দোলনা, পিছন পিছনেই দেখো তোমরা। আর এই টপগুলো সব গুছিয়ে দিয়েছি।
তো ঠিক আছে, আগে অনেক ফুল গাছ ছিল, এখন আর ফুল গাছ করতে পারি না, কারণ হচ্ছে এখন আর শরীর সাথ দেয় না। আর এত পদ্ম ফুল গাছ আছে, একটুতেই হাঁপ লেগে আসে। তো যাই হোক, চলো বন্ধুরা, পরে কথা বলবো আবার, সাথে থেকো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বন্ধুরা দেখো, আমি পেনটা এইভাবে ধরি। আসল কথা কি বলো তো, ভগবান আমার এই দুটো আঙুল কোনো রকমে ঠিক করে রেখেছে। আর যখন না পুড়ে গেছিলাম তখন সব আঙুল প্রায় নষ্ট হয়ে গেছে, পচে যাওয়ার মতো হয়ে গেছিলো। শুধু এই দুটো আঙুলে ডাক্তার কোনো সার্জারি করেনি, এই আমার ডান হাতের বুড়ো আঙুলটা আর এই যে মধ্যমাটা। তাই দেখো ওই দুটোই ভালো থাকলে, যেগুলো সার্জারি করেছে সেগুলো তো একদমই মানে বলতে গেলে অকেজো হয়ে গেছে, স্টিল হয়ে দাঁড়িয়েই আছে। তো ওই দুটো আঙুলের সাহায্যে খুব কষ্ট করে আমি লিখি। লিখতে তো হয়, ধরো ব্যাংকে কোনো সই বা কোনো কিছু, আমার নিজস্ব কোনো সই টই তো লাগেই কত জায়গায়। তার রূপসাকে সেভাবে সাহায্য করতে না পারলেও ওই ছোট ছোট কোশ্চেন অ্যান্সারগুলো যখন বলে মা এগুলো টাইম নেই তুমি একটু লিখে দাও না, তখন আমি লিখে দিই ওই বোর্ডের মধ্যে করে ও যাতে ওগুলো মুখস্থ করতে পারে। তো এইভাবেই আমি আমার লেখাটা লিখি। আর খাই কি করে সে তো মোটামুটি দেখিয়েছি। একদিন আমি যখন খেতে বসি পুরো খাবারটা কিভাবে খাই, কত তাড়াতাড়ি খাই সেটা দেখাবো।
হ্যালো বন্ধুরা, এখন রাত্রির 9:35 বাজে। তো ভিডিওটা শেষ করতে আসলাম। দেখো রূপসা কি সেজেছে, ও আমার ওনাটা পুরো শেষ। যাকে ছাড়ো, যে কথা বলতে আসছি গরম পড়ে গেল। এই দেখো ফ্যান চলছে, দাঁড়াও দেখাচ্ছি, আস্তে আস্তে।
পড়ে যাবে না তো মোবাইলটা? ওই দেখো বন্ধুরা, ফ্যান চালিয়ে দিয়েছি। তো কাল থেকেই অল্প অল্প করে ফ্যান চলছে, একটু ঠান্ডা লাগছে, একটু শীত লাগছে, একটু ঠান্ডা লাগছে, একটু শীত লাগছে। তো গরম পড়ে গেল, গরম পড়ে গেছে, আমার এখন আর অতটা কষ্ট হবে না। তবে হ্যাঁ, খুব গরমে কি হয়, একটু জ্বলে পুড়ে তো যাই খুব গরমে। তো যাকে যা হয় হবে, তবু তো গরমটা কাটাবো। শীতে একদম শক্ত হয়ে যায়, মানে রক্তটা জমে যায়, খুব কষ্ট হয়, বিশেষ করে আমার। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা দেখো, কেমন লাগে বলো। কথা বলতে গেলেই একদম মিনিট কোথা দিয়ে বেরিয়ে যায়, কোথা দিয়ে কী হয়, ওই দেখো সাজুনি দেখো, কোথা দিয়ে বেরিয়ে যায়, কোথা দিয়ে ইয়ে হয় সে বোঝাই যায় না। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না। আজকে ও পড়াটরা হয়ে গেছে। ও আমি আর স্কুল যাচ্ছে, আজকে তো স্কুল ও যায়নি, কালকে সাসপেন্ড ছিল স্কুল, ওদের ক্লাস সাসপেন্ড ছিল, আজকে স্কুলও যায়নি। আবার কালকে আগামীকাল নোটিশ এসছে যে কালকে ওদের স্কুল সাসপেন্ড আছে, মানে বোর্ড এক্সাম হবে। তো মনে হয় মাধ্যমিক, ওদের সিবিএসসির মাধ্যমিক শুরু হবে। তো যাই হোক, তো রূপসা পড়াশোনা করছে বাড়িতে, ফাইনাল পরীক্ষা। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর আমি খুব ভালো এখন আর ভিডিও করতেই পারছি না, কারণ হচ্ছে রূপসার পড়াশোনা আর ফোনটা দিয়ে ও অনেক সময় ওর লাগে ফোনটা। তো আমরা তো আছি মোটামুটি ভালোই আছি সবাই। আজ তো বাড়িটা পরিষ্কার করলাম, তোমাদের দেখালাম, আর কি বলবো বলো। আবার হয়ে যাক পরীক্ষা টরীক্ষা, ওর মনে হয় 16 তারিখে শেষ। রূপসার এবার রূপসার অনেক কিছু কেনাকাটা আছে, বই খাতা আমি আবার দেখাবো, ওর বই টইগুলো বাতিল করবো, কোনগুলো সব স্কুলে দান করে দেবে। এত বই রাখবো কোথায় বলো বন্ধুরা? তো যাই হোক, স্কুলে দান করে দেবে, কেউ চাইলে দিয়ে দেবে, আবার নতুন সব সেট আসবে, সব একদিন দেখাবো আমি ওর জায়গাটা কি করে পরিষ্কার করব। সেদিনকে একটা সুন্দর ভিডিও হয়ে যাবে। কিন্তু ওই ক্যামেরা সেট করব কি করে সেটাই ভয় পেয়ে যাই, তাই জন্য আমার কত ভিডিও দেখানো হয় না। ওই কেউ কি আর ক্যামেরাম্যান হয়ে দাঁড়িয়ে থাকতে পারে বলো? সে যখন আমি পাকাপোক্ত হয়ে যাব ইউটিউবার, তখন ক্যামেরাম্যান পাওয়া যাবে খুঁজে। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো। আজকে আর সময় নষ্ট করবো না, দেখো অলরেডি কত মিনিট হয়ে গেল। তো ওই দিকে আছে অনেকটা ভিডিও, তোমরা দেখো কেমন লাগে বলো। ভালো থেকো বন্ধুরা, বাই বন্ধুরা, গুড নাইট। এই সব বলে দে।
Bye, good night. Bye, good night.